শিলিগুড়ির আশিঘর এলাকায় একটি মন্দিরের শিবলিঙ্গের ওপরে নিরোধ পরানোকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়িয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। ঘটনায় হিন্দু ধর্মীয় ভাবাবেগে গুরুতর আঘাতের অভিযোগ তুলে থানায় অভিযোগ দায়ের করেছে বাড়িভাষা মাদিনী বাজার এলাকার এক ব্যক্তি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আশিঘর এলাকার বুড়াবুড়ি মন্দিরে পরিচর্যা ও পরিষ্কারের কাজ দীর্ঘ ধরে দেখে আসছেন বাপ্পা সরকার নামে এক ব্যক্তি। রবিবার সকাল সাড়ে আটটা নাগাদ তিনি মন্দিরে প্রবেশ করে দেখতে পান শিবলিঙ্গের ওপর নিরোধ পরানো রয়েছে। এই দৃশ্য থেকে হতভম্ব হয়ে যান তিনি। তিনি সঙ্গে সঙ্গে চিৎকার করলে আশপাশের মানুষজন ছুটে আসেন এবং মন্দিরের চত্বরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনার খবর ছড়িয়ে পড়তে ঘটনাস্থলে পৌঁছায় বঙ্গীয় হিন্দু মহামঞ্চের একাধিক কার্যকর্তা। তাদের পক্ষ থেকে এই ঘটনাকে ইচ্ছাকৃত ধর্মীয় অপমান বলে অভিহিত করা হয়েছে। সংগঠনের তরফে আশিঘর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এবং দাবি তোলা হয়েছে যারা এই নিকৃষ্ট কাজের সঙ্গে যুক্ত তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। স্থানীয় বাসিন্দারাও এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দ্রুত অভিযুক্তদের চিহ্নিত করে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনাটি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং মন্দির এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। ঘটনার জেরে এলাকায় উত্তেজনা থাকলেও পুলিশি নজরদারিতে পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে।